recipe একটা সিম্পল recipe, chicken curry. বাঙালিদের বাড়িতে রবিবারে যে দুপুরের মেনুতে থাকে চিকেন কারি বা মাটন কারি, সেই চিকেন কারির recipe টা আজকে আমি নিয়ে এসেছি। চিকেন কারিটা আমরা অবশ্যই আলু ছাড়া তো হতেই পারে না। বাঙালিদের রবিবার দুপুরে মাংস হবে আর আলু ছাড়া এটা তো কোনোদিনও হতে পারে না। তার জন্য এখানটায় আমি আলুটাকে বড় বড় করে টুকরো করে কেটে নিয়ে তেলে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এক সাইডে এটাকে তুলে রেখে দেবো। আলুটা তুলে নেওয়ার পর সেই একই তেলে আমি মাংসের কারিটা করে নেব। তার জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কুচনো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন কালার চেঞ্জ করতে শুরু করবে, ব্রাউন হয়ে আসবে, তখনই এখানটায় আদা রসুনের পেস্টটা দিব। পেঁয়াজটা সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এরপর আর আদা রসুনের পেস্টটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে আদার যে কাঁচা গন্ধটা থাকে সেটা না থাকে, ভাজাটা ভালো করে হয়ে যায়। তার জন্য কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখানে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। গুঁড়ো মশলার মধ্যে বেশি কিছু কেমন দিচ্ছি না, এখানটায় দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটাকে একটু নাড়াচাড়া করে এখানটায় পরিমাণ মতন জল দিতে হবে। বেশি জল দিব না, অল্প পরিমাণ জল দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। তার জন্য এখানে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। অল্প পরিমাণ জল দিয়ে দেওয়ার পর এখানটায় মিশিয়ে নেওয়ার পর এখানটা দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচিটা এই অবস্থায় দিলে খুবই তাড়াতাড়ি সফট হয়ে যাবে। সফট হয়ে যাওয়ার জন্য এখানটায় দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর অল্প পরিমাণ চিনি দিয়েছি, যাতে ব্যালেন্সটা খুব সুন্দর হয়। এরপর ঢাকা চাপা দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। টমেটোটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে, পুরো সফট হয়ে গেছে। এরপর ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা কষানো কতটা হয়েছে কিনা সেটা জানার জন্য দেখে নিতে হবে যে মশলা থেকে যাতে ভালো করে তেল বেরোতে শুরু করে দেয়। মশলা থেকে আমার তেল বেরোনো শুরু হওয়ার আগেই এখানটায় আমি দিয়ে দিচ্ছি চিকেন কারি মশলা। আপনারা এটা দিতে পারেন, না দিতেও পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু দিলে খুব ভালো লাগে। তাই এখানটা আমার কাছে ছিল বলে আমি চিকেন কারি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা থেকে সুন্দরভাবে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এরপর আমি এখানটায় রেখে দিয়ে দেবো এখানটায় পরিষ্কার করে রাখা চিকেন। চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটাই হচ্ছে সময় যা চিকেনটাকে কষানোর। চিকেনটা যত ভালো কষাবেন তত ভালো হয়। চিকেনটাকে ঢাকা চাপা দিয়ে আমি এখানটায় কষিয়ে নেব। আবার এরকম ঢাকাটা খুলে মাংসটাকে কষিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়, তার জন্য এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই recipe টা খুবই অসাধারণ লাগে আর খুবই সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই চিকেন কারি। বাঙালিদের তো প্রত্যেকের বাড়িতেই আলু দিয়ে মাংসের ঝোল হয়ে থাকে। আমি আপনাদের জন্য এই সিম্পল recipe টা আজকের জন্য নিয়ে এসেছি। খুবই সিম্পল একদম chicken curry recipe. আমাদের মাংসটা দেখুন কালারটা কত সুন্দরভাবে হয়ে এসছে আর অনেকটা কষানো হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি হয়নি। আর একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলেই আমাদের সেদ্ধটা হয়ে যাবে। কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে এবং মশলা থেকে চিকেন থেকেও সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আলুটাকে অ্যাড করে দিয়ে আলুটাকেও ভালো করে নাড়াচাড়া করে আমি মাংসের সঙ্গে কষিয়ে নেব। এই অবস্থায় এখানটায় আমি 4টে কাঁচা লঙ্কা এখানটায় দিয়ে দিচ্ছি। গোটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার যে স্মেলটা খুব সুন্দর আসে, তার জন্য এখানে কাঁচা লঙ্কাটাকে অ্যাড করেছি। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর গায়ে মাখা গায়ে মাখা মতন হয়ে গেছে, মানে বুঝে নিতে হবে মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি জলটা যোগ করব। এখানটায় মাংসটাকে আমি এখানে গ্রেভি গ্রেভি রাখবো, কারণ আমাদের মাংসের ঝোলটাই দরকার, তার জন্য এখানটায় আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করলেই আমাদের তৈরি হয়ে যাবে দুপুরের মাংসের ঝোল। আমার জলটা একটু কমে গেছিলো, তাই আবার একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। ঢাকাটা টকবক করে দেখুন কত সুন্দর টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে মাংসটা। শেষে এখানটায় অ্যাড করব গরম মশলা। গরম মশলা তো অবশ্যই দিবেন, গরম মশলা ফ্লেভার না দিলে আর মাংসের কী ঝোল হলো। অবশ্যই গরম মশলাটা ব্যবহার করবেন। আমাদের তৈরি হয়ে গেছে চিকেন কারি বা মাংসের ঝোল। খুবই সুন্দর একটা recipe. যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল যদি প্রথমবার থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching my video.